সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
বরকতের মাস মাহে রমজান, PNEWS টিভির প্রাত্যহিক আয়োজনে আজকে আমরা এসে পৌঁছে গেছি পবিত্র মহিমান্বিত ভাগ্যরজনী লাইলাতুল কদর। প্রিয় দর্শক, দূর ও কাছে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের এই প্রতিপাদ্য বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছে। আমার ডানে আছে চট্টগ্রাম আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ অধ্যাপক অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইসমাইল নোমানী সাহেব। আমার বামে আছেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, বিশিষ্ট লেখক ও গবেষক, কবি ও সাহিত্যিক হযরতুল হাজ হাফিজ মোহাম্মদ আনিসুজ্জামান আল কাদেরী। দর্শক, আমরা আসছি পবিত্র লাইলাতুল কদর সম্পর্কে জান। প্রথমে আমরা আলোচনায় অংশ নিতে অনুরোধ জানাবো জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক হাফিজ মাওলানা মোহাম্মদ আনিসুজ্জামান আল কাদের মুদ্দাজিলুল আলীকে। মোহতারাম, পবিত্র লাইলাতুল কদর ভাগ্য রজনী হিসেবে যা বিখ্যাত, পবিত্র কোরআন ও সুন্নায় যার তাগিদ তাৎপর্য বিশদ আলোচনা হয়েছে, আপনার মুখ থেকে তা আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আখেরি নবীর উম্মত হিসেবে আমাদের সৌভাগ্যকে বিভিন্ন দিক থেকে অবারিত করে দিয়েছেন, খুলে দিয়েছেন। তো সেরকম আমাদের ভাগ্য রজনী বলে আল্লাহ তাআলা একটা রাতও দিয়েছেন এই উম্মতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটির নামে একটা সূরাও নাজিল করেছেন, পূর্ণাঙ্গ একটি সূরা, সূরাতুল কদর। রাব্বুল আলামিন এই সূরাতে যথেষ্ট ফজিলতের অবতারণা করেছেন এই রাতটি সম্পর্কে। তিনি ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। রব্বুল আলামিন ইরশাদ করেন, নিঃসন্দেহে আমি এই কিতাবটিকে অর্থাৎ কোরআনে করিমকে নাজিল করেছি মর্যাদা মণ্ডিত রাতে, কদরের রাতে। আপনি কি জানেন যে কদরের রাত কি? কদরের রাত হচ্ছে অনেক অনেক রাতের চাইতে অতি উত্তম। খায়রুম মিন আলফে শাহর মানে সহস্র মাস, হাজার মাসের চাইতেও উত্তম একটি রাত। তো অনেক সময় একজন মানুষের পক্ষে এত দীর্ঘ হায়াত লাভ করাও সম্ভব হয় না। আল্লাহর রসুলের উম্মত হায়াত কম পাবেন এই আখেরি জমানার রসুল এটা নিয়ে চিন্তান্বিত হয়েছেন, উদ্বিগ্ন হয়েছেন যে আমার উম্মত তো আগের উম্মতের মতো লম্বা হায়াত, দীর্ঘ হায়াত পাচ্ছে না, ওদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন রসুলের সান্ত্বনার জন্য তার উম্মতকে লাইলাতুল কদর দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা বাহিনী নিয়ে, রূহ মানে হযরত জিবরিল আমিন, রুহুল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা এই অসংখ্য ফেরেশতা জমিনে ওই রাতটিকে রাত্রিতে অবতীর্ণ অবতীর্ণ হন, অবতার জমিনে আসেন এই রাত্রির উদযাপনের জন্য, রাত্রির মহিমা আল্লাহর বান্দাকে বোঝানোর জন্য, যা আল্লাহ তাআলা স্বয়ং তার কালামে মজিদের মধ্যে বলছেন, হিয়া খায়রুম মিন আলফে শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম, ফেরেশতাদের ফেরেশতাদের বহন নিয়ে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে।
অবতরণ
অনেকে এটাতে এরকম করে এরকম কর্মসূচি নিয়ে আবল তাবল বকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে ফেরাতে চায় এবং লাইলাতুল কদরের ইবাদত বন্দেগী থেকে মানুষকে
দূরে সরাতে চান।
সরাতে চায়, মাহরুম বঞ্চিত করতে চায়। এরা কোনো মতেই উম্মতের শুভাকাঙ্ক্ষী হতে পারে না। তো যারা সারা বছর হয়তো অবহেলা করেছেন বা ভুল ভ্রান্তি করেছেন, তো আল্লাহ তো সুযোগ রেখেছেন, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তার রসুলের উম্মত হওয়ার কারণে আমাদেরকে এই সৌভাগ্য রজনীটুকু দিয়েছেন। তো রব্বুল আলামিন এটাকে নামকরণ করেছেন কদর। কদরের বিভিন্ন অর্থ আছে। কদরের এক অর্থ হচ্ছে পরিমাপ, কদরের এক অর্থ হচ্ছে মর্যাদা। তো ভাবতে গেলে সব দিক ফুটে ওঠে, অর্থাৎ কদর শব্দের যত রকমের ভালো ভালো অর্থ হতে পারে সবগুলো কিন্তু লাইলাতুল কদরের মর্যাদার মধ্যে নিহিত রয়েছে। তো সেই দিক থেকে একজন বান্দা, আমাদের আমরা যারা আছি আল্লাহ রসুলের উম্মত, আমরা আমাদের আয়ুষ্কাল কম, আমরা তা আগের উম্মতের মতো বলিষ্ঠ শক্তিমান পুরুষ নই বা শক্তিমান উম্মত নই। এজন্য এই এই কম হায়াতের ভিতরে যাতে তার উম্মত অনেকগুলো ফজিলতের অধিকারী হতে পারে, আল্লাহ নিজে উপযাচক হয়ে আল্লাহর রসুলের উম্মতকে এই লাইলাতুল কদর দান করেছেন। লাইলাতুল কদরের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাককে, যদিও আমরা দেখেছি অংশ অংশ করে তেইশ বছর যাবৎ কোরআন শরীফ নাজিল হয়েছে, আবার সামায়ে দুনিয়া অর্থাৎ প্রথম আসমানে আল্লাহ তাআলা একত্রিতভাবে কোরআনে পাককে নাজিল করেছেন। তো সেই অর্থে এটা নজুলে কোরআনের মাস, সেই হিসাবে কোরআনের প্রতি ঝুঁকে পড়া উম্মতের এটা আল্লাহর মেহেরবানিতে এটা বৈশিষ্ট্য হয়ে গেছে। যারা সারা বছর হয়তো কোরআন শরীফ উল্টাবার সময় পায়নি বা অবহেলা করেছে, ওই রাতে তারা কোরআনে পাকের নুসখা নিয়ে বসেন এবং ইবাদতের মধ্যে নিমগ্ন হন। আল্লাহ পাক এই রাতের ফজিলত বরকত হাসিল করার তৌফিক আমাদের সবাইকে নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ মোহতারাম, খুবই সুন্দরভাবে লাইলাতুল কদরের তাৎপর্য ও মাহাত্ম্য সম্পর্কে আপনি তুলে ধরেছেন, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসছি আমাদের পরবর্তী আলোচকের কাছে। আমাদের সাথে আছে আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইসমাইল নোমানী সাহেব। মোহতারাম, বিজ্ঞ আলোচক আমাদেরকে জানিয়েছেন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রজনী বলে আখ্যায়িত করেছেন। হিসেব করলে দেখা যায় তিরাশি বছর চার মাস প্রায় সংখ্যাটা দাঁড়ায়। তাহলে বোঝা গেল কম সময়ে বেশি পরিমাণ সওয়াব অর্জন করার একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটাকে আমাদের দর্শকরা কি কি ইবাদতের মাধ্যমে পরিকল্পনা করে কাজে লাগাতে পারে?
ধন্যবাদ, আপনি সুন্দর প্রশ্নের অবতারণা করেছেন। মহিমান্বিত রজনী শবে কদর তথা সৌভাগ্য রজনী, এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রজনী। এই রজনীতে আমাদের এবাদত বন্দেগীর মাধ্যমে পুরো রাত জাগ্রত থেকে এবাদত করা আমাদের উচিত। যেটা কোরআন শরীফে তো আল্লাহ নিজে বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। ওই রজনীতে জিবরাইল ইসলামের নেতৃত্বে অনেক অনেক ফেরেশতা অবতরণ করেন, যে কারণে পৃথিবীর জায়গাটাও সংকীর্ণ হয়ে যায়। এই জন্য কদরের একটা অর্থ আছে, তাকদীরের একটা অর্থ হলো সংকীর্ণ হয়ে যাওয়া। যেহেতু অনেক ফেরেশতারা অবতরণ করেন, কতক্ষণ পর্যন্ত থাকেন? সারা রাত, হাত্তা মাতলে আল ফজর, যে সকাল উদয় হওয়া পর্যন্ত। এই কারণে পুরো রাত আমাদেরকে ইবাদত বন্দেগী যদি আমরা থাকতে পারি, তাহলে আমরা সৌভাগ্য রজনীর সেই ভাগ্য, সেই সাদাত বন্দি আমরা গ্রহণ করতে পারবো। এই রাতে ইবাদত বন্দেগী ব্যাপারে সবাই একমত। তবে যে প্রচলিত যতটুকু নিয়ম আমরা রয়েছে আমরা ফলো করি, কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ আপত্তি করে। যেমন শবে কদরের সময় আমরা যে নামাজ, বারো রাকাত নামাজ জামাতের সাথে আদায় করি, নফল নামাজ।
নফল নামাজ,
আবার কেউ কেউ জামাত ছাড়াও আদায় করেন। আসলে যেভাবে হোক বারো রাকাত নামাজ যদি আমরা পড়ার সময়ে একটা বুজুর্গদের একটা তরিকা বা নিয়ম রয়েছে যে চার রাকাত অন্তর বসে একশো বার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া এবং প্রার্থনা করা।
আর এখানে এই নামাজ আল্লাহর ইবাদত, এটাই করছি আমরা, রসুলের দুরূদ শরীফও আমরা আদায় করছি। আর এই অনেকেই আমরা যে বারো রাকাত নামাজ পড়ি, তারা অনেকে বলে যে না, এই শুধু এক রজনীতে ইবাদত করে কি পার পাওয়া যায়? আসলে কোনো বান্দাকে ইবাদত থেকে নৈরাশ করতে নেই, ইবাদত থেকে বাধা দিতে নেই। যারা শবে কদর পালনই করে না, মসজিদে খুব দ্রুত তালা ঝুলিয়ে ঘরের মধ্যে আশ্রয় নেয়। আমি বলবো ওনারা মূলত শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। শয়তান চায় কোনো বান্দা ইবাদত না করুক, তারাও সেই এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। নতুবা একজনের দেখা দেখি তো অনেকেই ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই রহম রহমান রহিম, আল্লাহ মাফ করবেন, আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে সেই রাত্রে বুজুর্গ বানাইতে পারেন। বিশেষ করে যখন এই রজনী চলে তখন হাদিসে পাকের মর্ম অনুযায়ী দেখা যায় প্রত্যেক মুসল্লির সাথে ফেরেশতারা থেকে তার পাশে থেকে বলেন আমিন আমিন বলেন। যখন ওই বান্দা আল্লাহর দরবারে মুনাজাত করে, ফরিয়াদ করে, তখন তার কথার সাথে যখন ফেরেশতার কথা যখন যখন মিলে যায়, তখন তো আল্লাহ অবশ্যই সেটা কবুল করে। ফেরেশতাদের আমিন তো কোনোদিন ব্যর্থ যাবে না, কবুলই করে থাকেন। তখন তো সে সৌভাগ্যবান ব্যক্তি, তার ফরিয়াদ আল্লাহ কবুল করেছেন। আর এই রাত্রে আরেকটা ইবাদত রয়েছে, যেটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। তিনি আমার নবীর খেদমতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সেই শবে কদর বা কদরের রজনী যদি পাই তা আমি কি করব? আমার নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা বারবার পড়ার জন্য এটা আমরা পড়ব। তেলাওয়াতে কোরআন, যেহেতু কদরের রজনীতে কোরআনে করিম এটা নুজুলে তাহকিক বলা হয়, অর্থাৎ কোরআন করিম নাজিল হয়েছে। আমার নবীর খেদমতে এসে জিব্রাইল আলাইহিস সালাম কোরআন মজিদকে জিব্রাইল আমার নবীকে শোনাতেন, আর আমার নবী জিব্রাইলকে শোনাতেন। এইভাবেই কোরআন কোরআন যে চর্চা, সেটা কদরের রজনীতে যেহেতু কোরআন নাজিল হয়েছে, এই কোরআন নাজিলের সাথে একটা এই রাতের একটা বিশেষ সম্পর্ক, নিগূঢ় সম্পর্ক রয়েছে। তাই এই রাত্রে কোরআন তেলাওয়াত করলে বেশি বেশি সওয়াবের কাজ। এই রাত্রে আবার অনেকেই যে গোসল করার কথাও বলা হয়েছে, সূর্য অস্ত যাওয়ার পরপরই ইবাদতের প্রস্তুতির জন্য।
ইবাদতের প্রস্তুতি।
এটা তো আসলে ঠিক আমরা ঈদের সময়ে কিংবা বিয়ের শাদীর সময়ে এইভাবেই বিশেষ বিশেষ অনুষ্ঠানে আমরা গোসল করে আতর লাগিয়ে সুগন্ধি লাগিয়ে আমরা সেই ভালো একটা উত্তম কাজে যাই। কদর রজনী তো এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়, কারণ কোন নবীকে কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এই কদর রজনী দান করেননি। আমরা বড় সৌভাগ্যবান, আমরা আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মতিন উখরিজাত লিন্নাস, আমরা শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য আমাদের কাছে যদিও বা কোনো বয়স আমল বেশি নাই, কিন্তু আল্লাহর নবীর উসিলায় আমরা শ্রেষ্ঠ একটা রজনী পেয়েছি। এই শ্রেষ্ঠ রজনীর মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আমাদের আমলনামা ইবাদতের ভরপুর হয়ে যাবে, আমরা শ্রেষ্ঠ উম্মত হব। এই কারণেই আমাদেরকে এই রাতে জাগ্রত থেকে ইবাদত করা উচিত। কোনো কোনো বুজুর্গরা দেখা যায় সারা রাত নফল নামাজ পড়েছেন, আবার কেউ কেউ দেখেছেন দেখা যায় একশো একশো রাকাত বিভিন্ন ধরনের। আবার কেউ কেউ এভাবে বলেছেন যে ওই রাত্রে সূরা ইখলাস শরীফ একুশ বার বা পঁচিশ বার এভাবেই বলেছেন। এখন সূরা ইখলাস কেন নির্ধারণ করা হয়েছে এটা আমি যে রহস্যটা কি দেখলাম যে সূরা ইখলাসটা হলো এটা আল্লাহ রাব্বুল আলামিনের আসমায়ে হোসনা তথা আল্লাহর তৌহিদের এখানে বিবরণ রয়েছে, যেই কারণে এটা পড়লে আল্লাহ বেশি খুশি হয়ে যায়। এক যুদ্ধে কিতাবুল জিহাদ বুখারী শরীফও রয়েছে, এক সাহাবীর নেতৃত্বে একটা দল গেল, তারা ওই ফিরে আসা পর্যন্ত প্রত্যেক ওয়াক্তের মধ্যে সূরা ইখলাস শরীফ পড়েছেন। তখন ফিরে এসে তারা এটা নিয়ে সমালোচনা করার এক পর্যায়ে তারা বলেন যে আমরা রসুলের কাছে যাই, তার বিরুদ্ধে অভিযোগ করি। রসুলের কাছে অভিযোগ করার পরে রসুল বলেন তার থেকে জিজ্ঞাসা করা কেন সূরা ইখলাস শুধু পড়েছে। তার কাছে যাওয়ার পরে তিনি দৌড়ে আমার নবীর খেদমতে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ হতে পারে, তবে আমি একটা বিশ্বাস থেকে আমি এটা করেছি। কি বিশ্বাস? বলে যে আমি আল্লাহকে মহব্বত করি, যে কারণে এখানে আহাত আল্লাহর একত্ববাদের ঘোষণা রয়েছে, আল্লাহ আল্লাহর জাতি নাম রয়েছে, সেটা আমি মহব্বত করে এটা আমি বারবার পড়তাম। আমার নবী ঘোষণা দিয়েছেন আল্লাহও তোমাকে মহব্বত করেন। সুতরাং সূরা ইখলাস, ইখলাসের আমরা খতম আদায় করতে পারি, কারণ তিনবার যেখানে সূরা ইখলাস পড়লে এক খতমের সওয়াব আল্লাহ দান করবেন। তারপর আমরা ওই দিন ওই রাত্রে বিশেষ করে আমরা দরুদ শরীফ আছে, তারপরে রবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে মুস্তাফা আদায় করতে পারি, কারণ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পক্ষান্তরে আল্লাহরই প্রশংসা, কারণ শ্রেষ্ঠ মহলুক করলেন আল্লাহর নবী। মহলুকের প্রশংসা করা অর্থ আল্লাহরই প্রশংসা করা। দরুদ মানে তো হলো আল্লাহর নবীর শান মান প্রশংসা করা, প্রশংসার মাধ্যমে আল্লাহ খুশি হয়ে যায়। আর ওই রাতে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে সেজদায় অবনত হয়ে আমরা তওবা করব, তওবা ইস্তেগফার করব, এটা বেশি বেশি সওয়াব। আমার নবী হাদিসে পাকের মধ্যে আছে, প্রত্যেক রাতে আল্লাহর নবী একশতবার পর্যন্ত ইস্তেগফার করতেন। আর ওই রাতের মধ্যে যদি আমরা কিয়ামুল লাইল যেটা বলা হয়, কিয়ামুল লাইল করি, অনেক অনেক সওয়াবের কাজ। কিয়ামুল লাইল বলতে ওই দিন ওই রাত্রে ইবাদত করা, যেমন আমরা নফল নামাজ বলছি, নফল নামাজ জামাতে তো প্রায় মদিনা শরীফের মধ্যে যে শবে কদরের রজনীতে এবং শেষ দশকের মধ্যে দেখা যায় তারা জামাতের সাথে অনেক লম্বা কেরাতের মাধ্যমে কদরের নামাজ আদায় করেন। যারা জামাতে নাই বলে তাদের ওদিকে দেখা উচিত, যেখানে বর্তমান মদিনা পাকের মধ্যে সেভাবে কদরের রজনী তারা নামাজ পড়ে। এই জন্য আল্লাহ নবী হাদিসে পাকের মধ্যে ফরমাইছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা রাসূল ইসলাম। ওই রাত্রে যে ব্যক্তি কিয়ামুল লাইল তথা নফল নামাজ ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তার গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ আমাদেরকে শবে কদরের ফৈজাত বরকত দান করুন। আসসালামু আলাইকুম।
মহতারাম, খুব সুন্দর আপনি তাত্ত্বিক আলোচনা করেছেন এবং প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই পরামর্শগুলো একে একে তালিকা করেছেন। ভাগ্য রজনী লাইলাতুল কদর কোনোভাবে যেন মিস হয়ে না যায়, সেই জন্য আজ থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব। হাদিস শরীফে শেষ দশকের বেজোড় রজনীগুলোকে লাইলাতুল কদর প্রাপ্তির জন্য গুরুত্ব দেওয়ার কথা এসেছে। তাই শুধু সাতাশ রজনীকেই নির্ধারণ না করে আমরা চেষ্টা করব একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ রজনী, এই পাঁচটি রজনীকে গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব এবং বিশেষভাবে এই দশ দিবসের শেষ দশকে প্রতিটি মসজিদে ইতিকাফ করার যে বিধানটা সুন্নাহ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারি করেছেন, সেটারও মূল বিষয় ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনে বান্দা যেন লাইলাতুল কদর পেয়ে যায়। আসুন আমরা শেষ দশকে বেজোড় রজনীগুলো এবং প্রতিদিন রমজানে ইবাদত বান্দেগীর মধ্যে কাটাই, লাইলাতুল কদরে ফরজ ইবাদত করব, তারাবি নামাজ আদায় করব। এছাড়া আমরা অন্যান্য নফল নামাজের যে নির্দেশনাগুলো পেয়েছি এবং নফল ইবাদতগুলোর যে নির্দেশনা পেয়েছি সেগুলো আমরা পালন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। আগামী লাইলাতুল কদর আমাদের প্রত্যেকের জীবনে আল্লাহ নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী পর্বে পি নিউজ টিভিতে নতুন আলোচনায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.